আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। মাত্র 350 টাকায় ব্লক প্রিন্টের খুব চমৎকার কিছু আজকে আপনাদেরকে শাড়ি দেখাবো। এগুলো 50% ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে? একদম স্টক ক্লিয়ারেন্স অফার। আপনাদের যার যত পিস দরকার নিয়ে নেবেন। এই অফারটা কিন্তু থাকবে না সীমিত সময়ের জন্য। ভাইয়া ডিজাইনগুলো একটু দেখাই দেন, প্রাইস তো সবগুলো সেমই থাকবে, তাই না?
সেম ড্রেস থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন সাদা লালটা কিন্তু সবাই খুব পছন্দ করে থাকেন।
এটা আপনার আঁচল এটা হবে, এটা বডি হবে, বডি 400 350।
এটা হচ্ছে বডিটা, প্রাইস থাকবে 350 করে। কালারগুলো দেখা, এগুলো এক একটা ডিজাইন এক একটা প্রিন্ট হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
এটা আঁচল, আর এটা হলো আপনার বডি।
এই হচ্ছে এটার পুরো বডিটা। কত হাতের আছে এগুলো?
12 হাত,
আচ্ছা, এগুলো পাকা 12 হাতের পাবেন।
পাকা 12 হাত পাবে, পাকা 12 হাত পাবে।
ওকে, কালারগুলো দেখাই, মানে এগুলোর ভিতর কয়েকটা কন্ট্রাস্টে আসছে।
এই একটা ডিজাইন হবে, আঁচল হবে এটা, এটা বডি,
এটা একটা ডিজাইন, মানে 350 টাকায় এই শাড়ি, এটা ভাবা যায়? যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এগুলো মিস করলে কিন্তু সারা বছর আফসোস করবেন যে কি মিস করলাম।
আঁচল এটা, আর
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে সাদা লালের ভিতর কতগুলো ডিজাইন আছে আপনাদের?
বডি ডিজাইন আছে, 20টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, 20টার উপরে ডিজাইন পাবেন।
আবার একটা এটা সুন্দর দেখেন, সেটা সুন্দর হবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হোয়াইটের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট।
আঁচল এটা, আর বডি আপনি এটা আছে 350 টাকা।
এই হচ্ছে পুরো বডিটা, প্রাইস থাকবে 350 টাকা ওনলি।
এই যে ফুলের ভিতর ডিজাইন দেখেন, এটা সুন্দর।
আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন ভিউয়ার্স, কালারটা এত জোস।
এই একটা আছে ডিজাইন, আঁচল এটা হবে, আর বডি হবে আপনি এটা
এটা হচ্ছে আঁচলটা, এই হচ্ছে এটার পুরো বডিটা। প্রাইস থাকবে 350 টাকা।
350।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
এই একটা আছে, এই একটা আর সুন্দর।
এটা দেখেন জিগজ্যাকের ভিতরে কি সুন্দর।
আঁচল এটা হবে, এটা
এ হচ্ছে, আচ্ছা সেম প্রাইস থাকবে 350 করে।
বডি হবে আপনি এটা 350 টাকা পেয়ে।
এগুলো সবগুলো কিন্তু কটনের উপরে আছে, তাই না?
হ্যাঁ, সব কটন হবে
সবগুলো কটনের উপরে ব্লক করা, এগুলো সব হ্যান্ড ব্লকের ভিতরে পাচ্ছেন, স্ক্রিন করা থাকবে।
350।
এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা কি চমৎকার।
এটা আপনার আঁচলটা হবে এটা, আর এটা বডি হবে এটা 350 টাকা।
এটা আঁচল, আর এই হচ্ছে এটার বডিটা। এটাও 350 টাকা।
এটাও
একটু স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমেও কেনাকাটা করতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ।
এই যে একটা হবে, এটা আঁচলটা, আর বডি হবে এটা
এই দেখেন এটা একটা ডিজাইন, এ হচ্ছে এটার বডিটা, প্রাইস থাকবে 350 করে।
350।
দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এগুলো মাত্র 350, মানে একদম 50% ডিসকাউন্টে কিন্তু আপনার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশন থেকে।
আর এটা বডি আপনি এটা,
ভাইয়াদের এত এত কালেকশন আছে, মানে কোনটা ছেড়ে আপনারা কোনটা নেবেন। দেখেন এটা হচ্ছে ব্লু কালার।
এটা আঁচল হবে এটা,
এগুলো আসলে আমরা স্টকটা ক্লিয়ার করার জন্য দিয়েছি অফারটা, তাই না?
বডি আপনি এটা হয় এটা,
এই দেখেন এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে।
এটা আপনার আঁচল এটা,
আপনার কাঙ্ক্ষিত ডিজাইন, কাঙ্ক্ষিত কালার নেওয়ার জন্য দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
আর বডি হবে আপনি এটা
এটা হচ্ছে পুরো বডিটাও 350।
350 টাকা।
ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটা পিএস কালার, এটাও সুন্দর।
আঁচল,
এগুলো কিন্তু আঁচলে টার্সেল করা, ঠিক আছে?
এটা বডি, এটা আরো সুন্দর
এটা হচ্ছে বডিটা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে 350 টাকা অনলি।
বডি আপনার এটা 350 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস।
এটা
এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন কি চমৎকার, মানে 350 এটা বিশ্বাস করবে কেউ?
আঁচল,
এটা আসলে সবাই কিন্তু ভাববে আপনি 350-এ কিনে যদি 700 টাকার কথাও বলেন তাও ভাববে যে কম হয়েছে, ঠিক আছে?
এই বডি আপনি এটা
মানে এগুলো এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট।
প্রিন্ট, আঁচল আপনি এটা, এটা বডি আপনি এটা হবে
এটা জামদানি প্রিন্টের ভিতরে সি গ্রিন কালার, এটা আঁচল এবং এই হচ্ছে পুরো বডিটা সম্পূর্ণ কিন্তু গর্জাস প্রিন্ট করা, ঠিক আছে?
মাত্র 350।
এটা হচ্ছে প্যারট গ্রিনের ভিতরে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা আঁচল এবং এই হচ্ছে এটার পুরো বডিটা।
এটা আঁচল, এটা বডি হবে
প্রাইস থাকবে সেম 350 টাকা, লুটপাট অফার প্রাইস।
350 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা জাম কালারের ভিতর কি সুন্দর, প্রাইস থাকবে 350। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার। এটা হচ্ছে বডি, এটাও 350।
বডি হবে এটা
এগুলো সবগুলো কটনের মধ্যে এবং এইটা ছিল লাস্ট অন, তাই না?
লাস্ট
এটা হচ্ছে আজকের ভিডিও আমাদের লাস্ট অন কালেকশন, ফিরোজা কালারের ভিতর দেখতে পাচ্ছেন কি চমৎকার, এটাও 350 টাকা।
আপনার আঁচল, এটা বডি।
এই হচ্ছে বডিটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আলি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।